আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার খাজা গরিবে নওয়াজের প্রিয় ভারতবাসী, ইনশাআল্লাহ বিশেষ করে যারা আসাম ত্রিপুরা অঞ্চলে আছেন, আগামী 7 ফেব্রুয়ারি থেকে ইনশাআল্লাহ আমি ভারতের আসামের হাইলাকান্দি অন্তর্গত বাসস্ট্যান্ড দরবার শরীফে, বিশেষ করে বরাক অঞ্চলের অন্যতম মুজাহিদ আহলে সুন্নাহ আলিম কুলি শিরোমণি আল্লামা সাহেব কেবলা বাসস্ট্যান্ডে মুদ্দাজুল্লাহ আলীর জিয়ারতে আসবো। ইনশাআল্লাহ ওনার সাথে সাক্ষাৎ করে 7 ফেব্রুয়ারি রোজ বুধবার রাতের বেলায় ইনশাআল্লাহ করিমগঞ্জের সেটেলমেন্ট দরবার শরীফের জিয়ারত, বিশেষ করে হিজিম আহলে বায়াত দরবার শরীফের সৈয়দ শাহ হুজুরের সাক্ষাৎ জিয়ারত শেষে ইনশাআল্লাহ 7 ফেব্রুয়ারি বুধবার রাতে করিমগঞ্জ থাকবো এবং আল্লাহ তৌফিক দিলে 8 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার ইনশাআল্লাহ আমি ভারতের ঐতিহ্যবাহী টান্টু দরবার শরীফে ইনশাআল্লাহ জিয়ারত করব এবং বাৎসরিক উরসে পাকে ইনশাআল্লাহ হাজির হওয়ার চেষ্টা করব। এবং ইনশাআল্লাহ 8 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার রাতেই উত্তর ত্রিপুরার ধর্মনগরে ইনশাআল্লাহ থাকবো, উত্তর ত্রিপুরের ধর্মনগর জেলার কদমতলায় ইনশাআল্লাহ থাকবো। এভাবে 7 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি পর্যন্ত ইনশাআল্লাহ সফরে থাকবো। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। আশা করি আপনাদের সবার সাথে দেখা হবে। দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এই সফরকে বরকতময় করে, নিরাপদ করে। আশা করতেছি ইনশাআল্লাহ আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ রাখবেন, আপনাদের সকলের সাথেই দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।